আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। পানি গরম হয়ে গেছে, সেজন্য পোলাওয়ের চাল এখন দিয়ে দিচ্ছে। আজকে তো শুক্রবার, সেজন্য রোদ্র আকাশের আব্বু চলে গেছে নামাজ পড়তে। এখন দিয়ে দেওয়া হচ্ছে চিনি। চিনিটা সামান্য পরিমাণে দেওয়া হয়েছে। এখন আমি টমেটো কেটে নিচ্ছি। টমেটোগুলো দেখতে কাঁচা মনে হলেও পেকে গেছে। টমেটো আর শসা একসঙ্গে মাখালেও খেতে ভালো লাগে। তো আজকে শসা নাই, তো শুধু টমেটো কেটে নিয়েছি। আজকে বেগুনের চাক ভাজি করা হবে, সেজন্য আম্মু বেগুন কেটে নিচ্ছে। এদিকে পোলাও রান্না করাও হয়ে গেছে, পোলাওটা ঝরঝরা হয়েছে। আজকে তো বেগুনের চাক ভাজি করা হবে, সেজন্য আম্মু একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে শুকনা মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে চিনি দেওয়া হয়েছে। আজকে বাজার থেকে যে বেগুনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো অনেক ভালো ছিল। তো বেগুনগুলো দেখে বেগুনের চাক খেতে ইচ্ছে করেছে, সেজন্য আর কি চাক ভাজা হচ্ছে। আজকে যে বেগুনগুলো নিয়ে আসা হয়েছে এগুলো সব ভর্তা খাওয়ার মতো বেগুন। আব্বুরও অনেক ভর্তা খেতে ইচ্ছে করেছে, কিন্তু আজকে ভর্তা করা হবে না। আজকে শুধু বেগুনের চাক ভাজি করা হবে। বেগুন ভর্তার কথা মনে হলেই তো মনে হয় যে কালাই রুটি খাই, তো কালাই রুটিও করা হবে। কালাই রুটি শীতের সময় খেতে ভালোই লাগে, আর রাজশাহীর মানুষরা সবাই কালাই রুটি খেতেই পছন্দ করে, আর আমরাও তো অনেক বেশি পছন্দ করি খেতে। এদিকে বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে। বেগুন ভাজতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বেগুন ভাজা হয়ে গেছে, আম্মু এখন বাটিতে তুলে নিচ্ছে। শীতের সময় যে কোনো সবজি খেতেই ভালো লাগছে, মনে হচ্ছে সবজির স্বাদ অনেক বেশি বেড়ে গেছে। তো সত্যি তাই হয়, শীতের সবজির স্বাদ একটু অন্যরকমই হয়।
এখন মুরগির মাংস রান্না করা হবে, সেজন্য পেঁয়াজ, মরিচ, তেজপাতা আর আস্ত জিরা দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিতে হবে, তারপরে একে একে সব মশলা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে যা যা লাগে আর কি। আর দিয়ে দিচ্ছে লবণ। আজকে মুরগির মাংস আলু দিয়ে রান্না করা হবে।
তো একে একে সব মশলাগুলো আম্মু দিয়ে দিচ্ছে। সব মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো আম্মু দিয়ে দিচ্ছে। এখন মুরগির মাংসটা কষিয়ে পানি দিতে হবে।
আজকে দুপুরের খাওয়া দাওয়া এই তো সালাদ, আর সঙ্গে আছে বেগুনের চাক ভাজি, আর রান্না করে নেওয়া হয়েছে মুরগির মাংস।
আজকে মসজিদে মিলাদ হয়েছে, তো রোদ্র আকাশ আর আব্বু গেছিল, তো ওরা সিন্নি নিয়ে এসেছে। আজকে প্রথম দেখলাম যে ডিম সিন্নিতে দিতে, ডিমটা সিদ্ধ করে দিয়েছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।